কি যে আনন্দ হচ্ছে না, মানে কি বলবো আর, বলার ভাষাটাই যেন হারিয়ে গেছে। এতদিন পরে এসছি, আর মায়ের কাছে এলে তো হয়তো আমার মতো সবারই হয়, মায়ের সঙ্গে এখানে ওখানে যাওয়া, নিজের যেটুকু চেনা পরিচিত আছে সেই সব জায়গায় একটু ঘোরা, মানে এত ভালো লাগে এলে। সকাল থেকে উঠে কাজ বাজ খাওয়া দাওয়া সব কমপ্লিট, বিকেলবেলায় বেরোবো এখন একটু ঘুরতে, তারপর আবার সন্ধেবেলায় যাব একটু মার্কেটে। তো গুড ইভিনিং, ব্যাক করলাম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আজকে সবাইকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো সবাই ভালো, সবাই খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, নতুন বছরের শুরুটা যেন খুব ভালো হয়, এটাই কামনা করব। আর আমার তো সত্যিই ভালো গেছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কথা শুনে। বলে না, আনন্দে থাকলে চোখে মুখে আনন্দটা ফুটে ওঠে, আবার যদি কোনো খারাপ কিছু ভাবনায় থাকি বা টেনশানে থাকি, সেটাও মুখে চোখে ধরা পড়ে। সেরমই হয়েছে আমার অবস্থা। তো আমি প্রচণ্ড ভালো আছি, ভালো লাগছে। আর এখন বেরোচ্ছি, একটু পাড়ার দিকে বেরোবো গল্প গুজব করতে। তো বেরোনোর সময় রাস্তায় দেখলাম এই যে এক আঙুল একটা ছোট্ট পুচকু বেবি। তো যাই হোক, আমরা তো ঘুরু ঘুরু করে চলেও এলাম, দিয়ে এখন যাচ্ছি মার্কেটে। বাবারা ওই যে জাস্ট সামনেটা আছে, বাবা আর মা বাইকে করে, আর আমরা এদিকে, বাবা আর মা নয়, বাবা মা আর আমার মেয়ে আর আমি আর হাজব্যান্ড পেছনে এই যে যাচ্ছি। আমাদেরকে ওই যে মার্কেটে ছেড়ে ওরা চলে আসবে, থাকবে না। ওই যে সামনে দেখুন লাইট জ্বলছে লাল লাল, তো ওখানে ওটাই হচ্ছে বাবার বাইকটা। তো আমাদেরকে ছেড়ে দিয়ে চলে আসবে, আর আমাদের ওখানে যা দরকার আছে ওগুলো মিটিয়ে আমরা ফোন করব, আবার আনতে আসবে। তো কাছেই যেহেতু মার্কেটটা, ওই বাইকে করে 2 থেকে 2.5 মিনিট মতো লাগে, তাও লাগে না। এই দেখুন এই হাই স্কুল, এই হাই স্কুলে কিন্তু আমি পড়াশুনো করেছি জানেন তো। এটা আমার ক্লাস 11-12 কেটেছে, আর তার আগে মাধ্যমিক পর্যন্ত গার্লসেই পড়তাম। সেটা হচ্ছে একদিন দেখাবো, উল্টো একদম অপোজিট সাইডে। হ্যাঁ, তো তারপর ওইদিকে মার্কেটের কাজকর্ম সমস্ত করে একটু মিষ্টি খেতে চলে এলাম। যেহেতু আজকে নববর্ষ, একটু মিষ্টি মুখ না করলে হয়। তো একটু সন্ধেবেলায়, সন্ধে নয় এখন 9টা বেজেই গেছে, কিন্তু যেহেতু নববর্ষ, আর নববর্ষের জন্য না আমাদের এই জায়গাটায় একটা রথের মেলা হয়, নববর্ষের দিনেই হয়। তো ওখানেই এসেছিলাম, মেলাতে ঢুকিনি, কিন্তু এই যে একটু জিলিপি খাবো। এই দোকানটার জিলিপি আর মিষ্টি সত্যিই জানেন তো বিখ্যাত। এখানে সাউথ ইন্ডিয়ানও ফুড হয়, কিন্তু এখন আর খাবো না, বাড়ি গিয়ে একটু চিকেন রান্না হবে, সেটাই খাবো। তো যাই হোক, এইদিকেই দেখুন জিলিপিটা ভাজছে, এত দেখতে সুন্দর লাগে। আমি না কন্টিনিউ দেখে যাচ্ছিলাম ওনাদের এই হাতের যে কী করে প্যাচগুলো দেয়, কী আর বলবো। তো এই যে এখান থেকে একটু রসগোল্লা নেব, আর দুটো মিষ্টি আমি আর হাজব্যান্ড দাঁড়িয়ে খেয়েছিলাম, প্রচণ্ড খিদে পাচ্ছিল।
এটা স্টিকার খুলে দেখাচ্ছি।
দেখো
সব পিকাচু।
খুলে, এখন খুলো না, ওর গামটা নষ্ট হয়ে যাবে। বাড়িতে ওখানে গিয়ে তুমি যখন ওই নোটবুকে চিপকাবে তখন খুলবে।
আর এই সবচেয়ে বড়টা, আর এই বড়টা, আর এই বড়টা আমার ড্রয়িং বুকে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, বড়টা। হ্যাঁ হ্যাঁ। আর ওটা কি কিনেছো?
এইটা আমার ব্যাডমিন্টনের পাখা, দেখো। এইটা হচ্ছে হাওয়া, তোমাদেরও হাওয়া। উড়ি উড়ি যায়, উড়ি উড়ি উড়ি।
পাগল কোথাকার,
দাঁড়াও একটা ভিডিও নেবো।
যে পাগল।
উড়ি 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 উড়ি।
গুড মর্নিং, ব্যাক করলাম পরের দিন সকালে। একটু পাড়া চড়তে বেরিয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি মেয়ে এই যে ওই সামনের বাড়িটাতে ওর একটা ফ্রেন্ড থাকে, ওর সঙ্গে খেলতে আসবে আর কি, তো ওকেই দিতে এলাম। তো আমরা একটু ঘুরু ঘুরু করে নিলাম এদিক ওদিক করে। এবারে বাড়ি যাচ্ছি, এত রোদের তাপ কি বলবো। আমার মেয়ে যে ওর ফ্রেন্ড বাড়িতে ছিল না, আবার এই যে পাশের বাড়িতে আরেকজন আছে, ওর কাছে ঢুকে যাচ্ছে। ওর কাছে এখন খেলবে, থাক মাথাটা একটু কম বকবে, কেন এই গরমের তাপে ওর পেছনে বকার মতো এত ক্ষমতা আমাদের নেই, প্রচণ্ড রোদ জানেন তো। তো যাই হোক চলুন আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আর আজকের এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো প্রচণ্ড আনন্দে কাটছে, কিন্তু দুঃখের বিষয় আমরা আজকে রাতেই বেরিয়ে যাব। তো যাই হোক চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে।